ইরশাদ হচ্ছে, তোমরা যেখানেই থাকো না কেন, তিনি অর্থাৎ আল্লাহ তোমাদের সাথেই আছেন, আল্লাহ তোমাদের পাশেই আছেন। এটা কত বড় সান্ত্বনা এবং এটা কত বড় সুসংবাদ আমাদের জন্যে। যদি দুনিয়ার ছোট্ট একটা উদাহরণ আমরা মাথায় রাখি, কোন দেশের প্রধানমন্ত্রী, স্টেবল ক্ষমতার অধিকারী কোনো প্রধানমন্ত্রী, নড়বড়ে নয়, রাতের ভোটেরও নয়, মৃত মানুষ এসে ভোট দিয়ে গেছে এমনও নয়, জনগণের পছন্দনীয়, জনগণ কর্তৃক নির্বাচিত, এই ধরনের কোনো একজন ভালো প্রধানমন্ত্রী যদি কাউকে বলেন, তুমি যেখানেই থাকো না কেন, যে কোনো পরিস্থিতিতে আমার সাথে যোগাযোগ করবে, তোমার সাথে ডিরেক্ট লাইন এই যোগাযোগের ব্যবস্থা আমি তোমাকে বলে দিলাম, তুমি চাইলেই আমাকে তোমার পাশে পাবা, এই কথা যদি কোনো প্রধানমন্ত্রী বলেন, তাহলে ওই ব্যক্তির কোনো চিন্তা থাকে? ওই ব্যক্তির কোনো পেরেশানি থাকে? আচ্ছা, মনে করেন আমরা একটু দেশ থেকে বেরিয়ে যাই, ধরেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এই ভদ্রলোক যদি কাউকে বাংলাদেশের বলেন, তুমি যেখানেই থাকো না কেন তোমার সাথে আমার যোগাযোগ থাকবে, আমার হটলাইন নাম্বার তোমাকে আমি দিয়ে দিলাম, রাত হোক দিন হোক সকাল হোক বিকাল হোক, যখনই তুমি চাইবে আমার সাথে যোগাযোগ করতে পারবে, তোমার যা লাগে সেটা দেখাশোনার দায়িত্ব আমার। ট্রাম্প আধ পাগলা হোক আর ফুল পাগলা হোক, যাই হোক না কেন, সে পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্রের প্রধান অধিকর্তা, দুনিয়ার হিসেবে বলছি। শুধু সে আমেরিকার প্রেসিডেন্ট তা নয়, সে নিজেও একজন ব্যক্তিগত জীবনে বিলিয়নিয়ার। রাষ্ট্রীয় টাকা লাগবে না, তার নিজের টাকা দিয়েও সে অনেককে অনেক সাহায্য করতে পারে চাইলেই। আর পাওয়ার দিয়ে, ক্ষমতা দিয়ে সাহায্য করতে চাইলে পৃথিবীর অর্ধেকের মধ্যে যে কোনো জায়গাতে সে পারবে, এটাও তার ক্ষমতা আছে। তো এরকম একজন প্রেসিডেন্ট যদি কাউকে বলে, তাহলে সে মনে হয় খুব চিন্তিত থাকবে, পেরেশান থাকবে যে আমার খাওয়া দাওয়ার কি হবে, আমার বাড়ি ঘরের কি হবে, আমি দুনিয়াতে চলবো কিভাবে, আমাকে তো অমুক জায়গার লোকরা অপমান করে, লাঞ্ছিত করে, আমাকে দাম দেয় না, সেই কথা চিন্তা করবে। বিপুল পরিমাণ ক্ষমতা তার হস্তগত হয়েছে, অদৃশ্য এই ক্ষমতার বলে সে কাউকে কোনো পরোয়াই করবে না। পরোয়াই করবে না মানে কেউ তাকে সম্মান করলো কি করলো না, ইজ্জত দিল কি দিল না, এটা নিয়ে তার মাথা ঘামানোরই সময় হবে না। সে চিন্তা করবে এরা আমার ইজ্জত দেখ আর না দেখ, আমি তো যে কোনো সময় ট্রাম্পের সাথে যোগাযোগ করতে পারি, আমি বললেই আমার যা করা সেটা হয়ে যাবে, ওখান থেকেই সব হবে, আমার কিছু করা লাগবে না। কেউ আমাকে মারলো কি ধরলো কি কি করলো এটার জন্য আমার পেরেশানি কিছু নাই। ট্রাম্প মিয়াকে বলে দিলে সে আমেরিকান অ্যাম্বাসেডরকে দিয়ে চাপ দিয়ে আমার ব্যাপারে যা ব্যবস্থা নেওয়ার সেটা সেই নেবে, আমার কোনো চিন্তা নাই। অবাস্তব না বাস্তব? এবং যখনই সে ফোন করে সাথে সাথে তার কি লাগবে সেটা ওই দেশের অ্যাম্বাসেডরকে বলা আছে, তার জন্য রাষ্ট্রীয়ভাবে সেটা কি করা হয়, সরবরাহ করা হয়। মুহূর্তের ভিতরে তার সে সরবরাহের ব্যবস্থা করে রাখা আছে, তা কিচ্ছু করা লাগে না, চাওয়ার সাথে সাথে সে পায়। বলেন তো দেখি, এরকম লোক কি পরিমাণ প্রাউড ফিল করবে বা নিজেকে সে কি পরিমাণ ধন্য মনে করবে, গর্বিত মনে করবে, বলেন তো দেখি, একটু কল্পনা করে নিন। তার খাওয়া দাওয়া নিয়ে সে চিন্তা করবে, কি খাবে কি পরবে, তার বাচ্চারা কি খাবে কি পরবে এটা নিয়ে চিন্তা করবে, কোথায় থাকবে কোথায় যাবে এগুলো নিয়ে চিন্তা করবে? সে চিন্তা করবে না, নিশ্চিন্ত মনে সে ঘুরে বেড়াবে। প্রিয় উপস্থিতি, এই যে ট্রাম্প, এই ট্রাম্পের ক্ষমতা তো চিরস্থায়ী, কি বলেন? এই ট্রাম্প কখনো ক্ষমতাচ্যুত হয়নি এবং ভবিষ্যতেও হবে না। বলেন, ক্ষমতাচ্যুত হয়েছে কোনোদিন? আচ্ছা, আবার ভবিষ্যতে হতে হবে, কারণ ওই দেশের রীতি অনুযায়ী সে দ্বিতীয়বার দাঁড়াতে পারবে না, তৃতীয়বার আর দাঁড়াতে পারবে না। একজন দুই টার্মে প্রেসিডেন্ট থাকতে পারে, একসাথে হোক চাই ভিন্ন ভিন্ন টার্মে হোক, এর চেয়ে বেশি পারবে না। তো ক্ষমতাচ্যুত হবে কি হবে না? হবে।
এরকম ট্রাম্প ড্রাম পুতিন গুতিন যা আছে, মোদি লোদি যা আছে, আপনি যাদেরকে ধরে নেন, এই সবগুলোকে একত্রিত করলেও এদের ক্ষমতা আল্লাহর ক্ষমতার ধারে কাছেও যাবে? আল্লাহ পাক তো সে মহান সত্তা। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। ও নবী, আপনি স্বীকৃতি দেন, বলেন, ও আমার মাওলা, ও আমার মালিক, ও আমার আল্লাহ, যিনি সকল কর্তৃত্বের অধিকারী, সকল রাজত্বের মালিক, যাকে চান রাজত্ব দান করেন, যাকে চান রাজত্ব থেকে টেনে হিঁচড়ে নামিয়ে দেন, যার কাছ থেকে চান রাজত্ব কেড়ে নেন, যখন চান উঠান, যাকে চান উঠান, যাকে চান নামান। উঠাতে চাইলে কেউ ঠেকাতে পারে না, নামাতে চাইলেও কেউ উঠাতে পারে না, ঠিক কিনা? সবাই মিলে চেয়েছিল, police, RAB, DGFI, NSI, DB, SP, তারপরে ল এনফোর্সমেন্ট এজেন্সি, যতগুলো আছে না সবগুলো মিলে চেয়েছিল থাকবে। 5ই আগস্টের দুপুরবেলা 2 ঘন্টা আগ পর্যন্ত থাকবে। বলে না কেন? চেয়েছিল না চায়নি? পেরেছে রাখতে? আসতে বলেন। আর ও বেটা যেন আসতে না পারে, এই জন্য সুদের সাথেও, সুদি ব্যাংকের টাকা সব বিদেশে পাচার করেছে, সেটা তো আছে, কিন্তু সুদের সাথে যুদ্ধ ঘোষণা করেছে। আবার ঘুষখোর সুদখোর দিয়ে রাজনীতি হয় না। এই বিশাল বাণীও একজন কপচিয়েছিল, মনে আছে আপনাদের? না নাই? খুব চেয়েছিলেন। তো সব রকমের চেষ্টা করেও ও বেটাকে ঠেকাতে পেরেছে? ও বেটা এসেছে, বলে না কেন? ঠেকাতে কিন্তু পারেনি, এসেছে। কেন? আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়েছেন ওকে বসাবেন। আর সবাই মিলেও রাখতে পারেনি। কেন? আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন নামাবেন। নামানোর জন্য বড় কোনো হাতিয়ারও আল্লাহ ব্যবহার করেননি। নমরুদকে নামানোর জন্য যেরকম ল্যাংড়া মশা ট্রমা সেন্টার থেকে বেরিয়ে আসছে ডাক্তার রুহুল হকের, ক্র্যাচে ভর করে করে হাঁটে। এই টাইপের এক ল্যাংড়া মশাকে আল্লাহ কি করেছেন? নির্বাচিত করেছেন নমরুদ মিয়া, মানে বিশ্ব সম্রাটকে খালাস করবার জন্য। নমরুদ কিন্তু কোনো একটা দেশের সম্রাট ছিল না, নমরুদ গোটা পৃথিবীর সম্রাট ছিল। ইতিহাসে এ পর্যন্ত মোট চারজন ব্যক্তিকে আল্লাহ তাআলা গোটা বিশ্বের সাম্রাজ্য দিয়েছিলেন। গোটা বিশ্ব পরিচালনা করেছে কয়জন? দুইজন আল্লাহর বড় প্রিয় বান্দা, একজন আল্লাহর প্রিয় নবী সৈয়দুনা হযরত সুলাইমান ইবনে দাউদ আলাইহিমা সালাওয়াত ওয়া তাসলিম, আরেকজন বাদশাহ যুলকারনাইন। এই দুজনকে আল্লাহ গোটা পৃথিবীতে রাজত্ব দিয়েছিলেন এবং তারা আল্লাহর মন মতো, আল্লাহর ইচ্ছে মতো রাজত্ব পরিচালনা করেছেন। এত বড় ক্ষমতার অধিকারী হওয়া সত্ত্বেও নিজেকে সর্বময় কর্তৃত্ব আর ক্ষমতার মালিক মনে করেন নাই, নিজেকে একজনের দাস মনে করেছিলেন, মহান আল্লাহর দাস মনে করতেন। আর দুইজন ছিল জঘন্য টাইপের বদমাশ, আল্লাহর নাফরমান, একজন মিস্টার নমরুদ আর আরেকজন ছিল বুখতে নাসার। মোট এই চারজনকে আল্লাহ ইতিহাসে কি দিয়েছিলেন? গোটা পৃথিবীর রাজত্ব দিয়েছিলেন। সুলাইমান আলাইহিস সালাম আর বাদশাহ যুলকারনাইন, যিনি রাজত্ব দিয়েছেন তাকে ভুলেন নাই, তার ইচ্ছের বাইরে একটা কদম রাখেন নাই, যার কারণে আজকে আল্লাহ তাদেরকে তো রাজত্ব তখন দিয়েছিলেনই, আজকেও হাজারো মানুষের নাম পৃথিবীতে আপনি খুঁজলে যুলকারনাইন পাবেন, আর লাখো মানুষের নাম আপনি পাবেন সুলাইমান। মুসলমানদের ভিতরে তো আছেই সুলাইমান নামের হাজার হাজার পাবেন, খ্রিস্টান এবং ইহুদিদের ভিতরেও সুলাইমানের নাম পাবেন। তারা সুলাইমান বলে না, সলোমন বলে, ওরা ওদের ভাষায় বলে। হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক রাজত্ব দিলেন, একটা দেশের রাজত্ব দিয়েছিলেন। হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহ পাকের ইচ্ছে অনুযায়ী নিজের জীবন কাটালেন এবং রাজত্ব পরিচালনা করলেন। এই নিয়ামতের শুকর আদায় করার কারণে আল্লাহ তাআলা ওনাকে সুলাইমান নামক অসাধারণ প্রতিভাধর ক্ষণজন্মা এক সন্তান দান করলেন। দাউদ তো ছিলেন একটা দেশের বাদশাহ, সুলাইমানকে আল্লাহ এমন যোগ্যতা দিলেন যে সে গোটা পৃথিবীর রাজত্ব এর মালিক হলো, বাদশাহী লাভ করল।
তেনারা ক্ষমতা পেয়ে আল্লাহকে ভুলেন নাই, আল্লাহকে মনে রেখেছেন। তাই আজও হাজারো মানুষের নাম পাবেন আপনি দাউদ। মুসলমানদের ভিতরে তো পাবেনই, ইহুদি খ্রিস্টানরাও রাখে, তারা বলে ডেভিড। দাউদকে তারা কি বলে? ডেভিড বলে। আছে না নাই? আল্লাহ ইজ্জত দিয়ে রেখেছেন, কিয়ামত পর্যন্ত সুলাইমান আর দাউদের নাম থাকবে। কেন? তারা বিশাল ক্ষমতা পাওয়ার পরেও ক্ষমতা দাতা মহান আল্লাহকে ভুলে নেই। আল্লাহওয়ালাদেরকে সামনে বাড়িয়েছে, আল্লাহ বিরোধীদেরকে পেছনে পাঠিয়েছে অথবা সাজার মুখোমুখি করেছে। আর নমরুদ মিয়া ক্ষমতা পাওয়ার পরে মুই কি হনুরে, আমি গোটা পৃথিবীর রাজা বাদশাহ, আমাকে আবার কে শেষ করবে? ইব্রাহিমের বিরুদ্ধে লেগে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম এসে হক কথা শোনালেন, হক কথা গা জ্বলে গেল। বিভিন্নভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে হেনস্থা করার চেষ্টা করেও যখন দেখলো যে পারা যাচ্ছে না, আর এই বেটাকে আগুনে মারলেও সে বেটা পুড়ে না, তো মানে মানে করে পিছিয়ে আসতে লাগলো যে ইব্রাহিমকে তো কিছু করা যাবে না, এটা আগুনে ফেলে দিলাম, 40 দিন ভিতরে থাকলো, হাসতে হাসতে বেরিয়ে চলে এসে। তো শেষ পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করলো নমরুদ মিয়া। যুদ্ধের জন্য ময়দানে আসলো। ইব্রাহিম আলাইহিস সালামের তো কিছুই নেই, ও বেচারার তো কিছুই নেই, কি করবে? কিন্তু একটা জিনিস আছে, মেইন পাওয়ার হাউসের সাথে সম্পর্ক আছে। মহা ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের সাথে তার কি আছে? সম্পর্ক আছে, ডিরেক্ট কানেকশন আছে। ইব্রাহিমকে কিছু করা লাগে নাই, আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াত তাসলিম। আল্লাহ পাক বিশাল নমরুদের এই বিশাল সেনাবাহিনীকে, মহা ক্ষমতাধর নমরুদ এবং তার সেনাবাহিনীকে ধ্বংস করবার জন্য পৃথিবীর সবচেয়ে দুর্বলতম একটা মাখলুককে নির্বাচিত করলেন। এমন এক দুর্বল মাখলুক, যেই মাখলুক এক জায়গায় বসে থাকলে, এক জায়গায় বসে রক্ত খাইতে থাকলে এক থাপ্পড়ে 7-8টা মেরে ফেলা যায়, ঠিক না? এক থাপ্পড়ে 7-8টা মারা যায় কি যায় না? একটা জায়গা মতো কাছাকাছি বসছে, চটকানা একটা মারছে, একদম বেসকায় ফেলছে যা আছে।
এক থাপ্পড়ে এক চড়ে যেটাকে সাতটা মারা যায়, এই টাইপের দুর্বল মাখলুককে আল্লাহ পাঠাইলেন, যাও ব্যবস্থা নাও। চারিদিক থেকে মশার কামড় কাকে বলে, অ্যারোসলও নাই আর কয়েল ময়েলও কাজ হবে না, যদি থাকতো তাইও কিছু কাজ হইতো না। কেন? এটা তো আল্লাহর আযাব হিসেবে আসছে। সবাইকে মেরে মরে কামড়া চামড়া সবকিছু শেষ টেস করে নমরুদ মিয়ার জন্য আল্লাহ যেটাকে বরাদ্দ করলেন সেটা ছিল ল্যাংড়া মশা। এই জন্য বলছি, ডাক্তার রুহুল হকের ট্রমা সেন্টার থেকে মাত্র বেরিয়ে এসে ক্লাসে ভর দিয়ে করে কি করে হাঁটে, মনে করেন মশককুলের ভিতরে এইভাবে একটা ল্যাংড়া যদি এই টাইপের থাকে তো সেইভাবে হাঁটত। ওইরকম একটা মশাকে আল্লাহ নির্বাচিত করলেন, নাক দিয়ে ঢুকলো, নাক দিয়ে ঢুকে তারপরে এমন সিস্টেম করলো জুতার বাড়ি খাওয়াইতে খাওয়াইতে, এই জুতার বাড়ি আল্লাহ খাওয়াইলেন তার নিজের আদেশ নিজেকে দিয়ে, মাথায় যখন গিয়ে কামড়ায় ভয়ঙ্কর নাক দিয়ে ঢুকে মাথায় চলে গেছে, ব্যথা হয়, জোরে চাপড় মারে, চাপড় মারলে একটু থামে, আধ মিনিট পরে আবার টুঁ টুঁ করে কামড় দেয়, আবার থাপড়ায়, মগজের ভিতরে হালকা দংশন, তো ভয়ঙ্কর দংশন। আবার মজার ব্যাপার হলো ফ্লুইডের ভিতরে এই মশা মরেও না, জন্মই নাই ফ্লুইডের ভিতরে, পানির ভিতরে তো জন্ম নেয়। আর আল্লাহ যেটাকে আযাব হিসেবে পাঠাইছেন ওটা সহজে তো মরবে না, ওটা তো কামড়ায়। যে এক পর্যায়ে রাগের চোটে কি দিয়ে কি করবে, জুতা পাইছে সামনে, এগুলো তো এমনি বদমেজাজি হয়, জুতা নিয়ে মাথায় একটা বাড়ি দিছে, বাড়ি দেওয়ার সাথে সাথে চুপ করে বসে আছে মশা। নমরুদ আবিষ্কার করে ফেললো, একজন সায়েন্টিস্ট। নমরুদ এই মুহূর্তে একজন সায়েন্টিস্ট, জবরদস্ত আবিষ্কার করলো, চিকিৎসা বিজ্ঞানী হয়ে গেল। কি? হ্যাঁ, এই মশা জুতার ভাষা বোঝে, এই মশা বুঝে জুতার ভাষা, অতএব জুতা দিয়ে মারলে অনেকক্ষণ চুপ থাকে। এটা ওইটা দিয়ে মেরে টেরে দেখলো, আবার কামড় দেয়, কিন্তু জুতা দিয়ে মারলে 5-7 মিনিট 10 মিনিট চুপ করে থাকে। এবার নিজে জুতা দিয়ে কতক্ষণ পিটাবে, একজনকে দায়িত্ব দিল, আয় এদিকে আয়। চাকরের হাতে জুতার বাড়ি খাইতেছে, কে খাওয়াইতেছে? বাড়ি দেয়, চুপ করে থাকে, একটু পরে আবার শুরু করে, এই বাড়ি দেয়, ঘুম তো হারাম হয়ে গেছে। এক পর্যায়ে বাড়ি যেটাকে দিতে দিছে ওইটা বেড়াইতেছে বেড়াইতেছে, আরে বদমেজাজি দেখাচ্ছেই। কয়েকদিন এরকম করে যাওয়ার পরে ও বেটার মেজাজ গেছে খারাপ হয়ে, ধের তেরিকে মেরে যেতেছে, জুতার বাড়ি দিচ্ছি, তারপরে ওইটা লাজ সরম হয় না, জোরে একটা দিছে, ধমক টমক মারছে, অনেক জোরে মারার পরে মাশাআল্লাহ খুলিটা ফেটে গেছে, মগজ ফ্যাঁস করে বেরিয়ে আসছে, মশা উঁ করে উড়ে চলে গেছে, তার কাজ শেষ।
তো নমরুদ মিয়াকে ধ্বংস করার জন্য আল্লাহ পাকের কি বিশাল সেনাবাহিনীর দরকার হয়েছে? আসতে বলেন, অস্ত্রধারীর দরকার হয়েছে? নমরুদি আচরণে যেই অবতীর্ণ হবে, ফেরাউন এবং নমরুদের চিন্তা ভাবনা নিয়ে, চিন্তা চেতনা নিয়ে, অভ্যাস নিয়ে, কার্যক্রম নিয়ে পৃথিবীতে যেই আসবে তাকে ধ্বংস করার জন্য আল্লাহ বড় কোনো হাতিয়ার ব্যবহার করেন না। আল্লাহ পাক ছোট্ট একটা হাতিয়ার দিয়ে শেষ করে দেন, যেই হাতিয়ার দিয়ে 16 বছর পর্যন্ত বিরোধী দল এবং বিরোধী পক্ষকে দমন করা হয়েছে, যেই শব্দটা দিয়ে রাজাকার, এক রাজাকার শব্দ দিয়ে যাকে তাকে রাজাকার ট্যাগ লাগাই দিচ্ছে, যাকে তাকে জঙ্গি ট্যাগ লাগাই দিচ্ছে। দাড়ি টুপিওয়ালা ফেলেই ফেলো, ইঞ্জিনিয়ার, ডাক্তার, ব্যারিস্টার, কিন্তু সে দাড়ি টুপিওয়ালা, দিনদার, পরহেজগার, বাস জঙ্গি ট্যাগ লেগে যাচ্ছে। আলেম ওলামা ফেলে সোজা রাজাকার বানায় দিচ্ছে। একজন সেক্টর কমান্ডারকেও রাজাকার বলতে এক মুহূর্ত দ্বিধা হচ্ছে না, বলে সবাইকে কি করতেছে, আবার দমন করতেছে। এই জমানা গেছে না যায় নাই? যেই শব্দ দিয়ে 16 বছর বিরোধী পক্ষকে দমন করেছে, আল্লাহ পাক সেই শব্দ দিয়ে ঝেঁটিয়ে এখান থেকে বিদায় করে উহুর কোলে বসায় দিছে। বুঝেন না মনে? আল্লাহ পারেন কি পারেন না? ক্ষমতা আল্লাহর আছে না নাই?
এই বিশ্বাস যদি থাকতো, ঝেঁটিয়ে বিদায় করার পরেও চেলা চামুন্ড অনুসারী এবং ভক্তকুল যারা ছিল,
কপালে হেদায়েত থাকলে বুঝতো, হায় রে মাওলায় পাক এই বিশাল জগদ্দল পাথরের মতো ক্ষমতাসীনকে সরাতে এক মুহূর্ত দেরি করেন নাই। যেই শব্দ দিয়ে সে 16 বছর খেলেছে, সেই শব্দ দিয়ে তার মূলোৎপাটন করেছে, ঠিক কিনা?
যদি আল্লাহর উপরে বিশ্বাস থাকে আর ইয়াকিন থাকে, ঈমান থাকে, তাহলে তওবা করে ফিরে।